তো প্রথমত জানাই যে মানে যে পারপাসে এখানে আসা, কবিগুরুর জন্মদিন উদযাপনের জন্য। তো সবার আগে যেটা বলার আমার প্রথম দরকার, যে এই বাচ্চাগুলোকে আমি যখন দেখছি, মিস নিশ্চয়ই এনাদেরকে শেখাচ্ছেন যে তোমরা কবিগুরুর থেকে শেখো, আর ওদের সাথে কবিগুরুর যে গ্যাপ, মানে এটা আমি খুব মানে মন খুলে বলতে চাইছি, ওরা ওরা যে জিনিসটা শিখতে চাইছে কবিগুরুর থেকে, আমার আজ দাঁড়িয়ে মনে হলো আমি ওরম পজিশনে আছি যেটা আমি ওদের থেকে শিখি। এটা আমি মন থেকে বলবো, কেন আমিও এই বয়স পেরিয়ে এসেছি, আমরা সবাই এসেছি। ওরা এই বয়সে যেটা অ্যাচিভ করছে এবং আরও যতটা করবে, আমার এটা প্রথমে বলা খুব দরকার যে সবাইকে এটা বলা, তোমরা যা যা করছো, তোমরা যেরকম কবিগুরুর থেকে অনুপ্রাণিত হচ্ছ, আমি আজ তোমাদের দিকে অনুপ্রাণিত হলাম, সেটা সবার আগে বলবো। আর ছোট্ট করে সবাইকে বলে দিই, তোমরা এখানে সবাই আজকে পারফর্ম করেছো, কারুর খুব ভালো হয়েছে, কারুর টিচার হয়তো সবাইকে বলেছে খুব সুন্দর হয়েছে, কারুর হয়তো আটকে গেছে, কেউ হয়তো ভুলে গেছো, কিন্তু এটা আমার মা বাবা শিক্ষকের থেকে সবার থেকে শেখা। এবং আমি তোমাদের সবাইকে বলবো এইটা নিয়ে বাড়ি ফিরবে যে আমরা কিন্তু কেউ এখানে হেরে গেলাম না, ফেল করলাম। যারা সবচেয়ে ভালো করলে, খুব ভালো করলে, তারা তো একটা খুব ভালো একটা অনুভূতি হলো, এক্সপিরিয়েন্স হলো। আর যারা আটকালে, যারা ভুলে গেছো বা বলতে গিয়ে ঘাবড়ে গেছো, তারা জানবে আমরা কিন্তু শিখলাম। তাহলে কেউ জিতলো আর কেউ শিখলো, কেউ এটা কিন্তু এক্সাম নয় যেখানে কেউ ফেল করলো। এবার চলে আসি কবিগুরুর ব্যাপারে। তো আমরা সবাইকে আমি যেটা অনুরোধ করব, এরকম ব্যক্তিত্ব থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, সবাই পারবে। আজকাল সবাই ইউটিউব দেখো, ওনার জীবনের কিছু কিছু গল্প শুনবে, মা বাবা ঠাকুমাদের কাছে জানতে চাইবে যে কেন এই ব্যক্তি এত ফেমাস। আমি ছোট্ট করে একটা জিনিস বলি, ওনার জীবনের একটা কথা আমার বাবা মা ঠাকুমা আমাদের বলতো যে উনি কোনোদিন ভোরবেলায়, যে কারণে ওনার নামটাও রবীন্দ্রনাথ ঠাকুর, সেই থেকেই একটা অনুপ্রেরিত কথা যে উনি কোনোদিন, উনি বলতেন যে আমি চিরকাল রবিকে হারিয়েছি, রবি মানে সূর্য। উনি এমন সকালে উঠতেন, উনি জীবনে একবার হেরে গেছিলেন কোনো একটা কারণবশত। তো এই একটা হচ্ছে প্রথম শেখা, তোমরা জীবনে যেটাই করছো তার প্রতি একটা ডিসিপ্লিন, সেটা খেলা হতে পারে, নাচ হতে পারে, আবৃত্তি, গান, যা করছো তার প্রতি একটা ডিসিপ্লিন থাকলে ইনি এনার লাইফে যেটা অ্যাচিভ করেছে তোমরা তোমাদের লাইফে অ্যাচিভ করবে। এটা আমার সবাইকে বলা। এবং এনাদের মতো মানুষের গল্প শোনো, মা বাবার কাছে, ইউটিউব আজকাল সবাই ঘাটো, শোনো, এটা আমার অনুরোধ রইল। আর তার সাথে যেটা অবভিয়াসলি একটা দায়িত্ব মানে হিসাবে বলেছে, আমার পক্ষে সম্ভব নয় মানে ওনাকে কিছু ডেলিভার করা, তাও আমি ছোট্ট করে চেষ্টা করব। আর তার আগে লাস্ট একটা কথা আমরা এখানে যারা অভিভাবকরা আছি তাদের ক্ষেত্রে বলে রাখি যে যেহেতু ওনার জন্মদিবসে আমি এসেছি, সেই ক্ষেত্রে আজকাল আমরা চারিদিকে, আমি একদম কারেন্ট একটা টপিক নিয়ে বলবো যেটা সবাই জানে, বাচ্চারাও জানে, আমরা যে পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি দিয়ে চলছি, ওনাকে স্মরণ করার একটা খুব ভালো দিন, যেখানে কিন্তু উনি বঙ্গভঙ্গের মতো জিনিস, একটা রাখি উৎসব, মৈত্রী বন্ধন দিয়ে কিভাবে আটকেছিলেন। তাহলে আমার মতে বলে আমাদের মধ্যেই এরকম কোনো ব্যক্তিত্ব কিন্তু হয়ে ওঠা উচিত যেখান থেকে আমরা এই পরিস্থিতি থেকে মানবিকতা মানে মানবতার দিকে এগিয়ে যাব। কেন উনি ওনার সমাজে ওটা করেছিলেন, আমাদের কিন্তু এটা সবার দায়িত্ব আজকে আমাদের কারেন্ট পরিস্থিতি থেকে যে যেভাবে পারবো সেখান থেকে বেরোবো। যাক, জ্ঞানের কথা অনেক হয়ে গেল, আমি আর কাউকে বোর করবো না, সবাই বাড়ি যেতে চাইছেন। তো দু লাইন আমি ওনারই করবো এবং এই সিচুয়েশানে যে ম্যামরা তো আলটিমেট মানলেন না কথা, তো সেই সূত্রেই আমি ওনার একটা গান নিবেদন করব। তো আমি পুরোপুরি বাথরুম সিঙ্গার, তো সেটা একটুখানি ক্ষমা ঘেন্না করে দেবো। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিভোর হয়ে খেপা পবনে আগুন করিছে আহা ফুলের মনে। আমি যত বলি তবে যে যেতে হবে, আমি যত বলি তবে যে যেতে হবে, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। নমস্কার।
মন মানে না, কিন্তু যেতে তো হবে, সেইটাই খুব ভালো।
যেতে তো হবে, এই জন্য এই উপলক্ষে এই গানটা।
এটা সত্যি সমাপ্তি সঙ্গীত হিসাবে খুবই সুন্দর হয়েছে। Thank you দাদা।
নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, এবার।